আসসালামু আলাইকুম friends, welcome back another video. তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে একটি ফাইল শেয়ার করব। এগুলো কিন্তু বর্তমান ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম সবখানে কিন্তু ট্রেন্ডিংয়ে রয়েছে। সো আপনি এই ফাইলটি কিন্তু সম্পূর্ণভাবে কাস্টমাইজ করে আপনার নিজের ছবি বসাতে পারবেন এবং এরকম পিক কিন্তু তৈরি করতে পারবেন। তো ফাইলটি চারটি পাসওয়ার্ড দ্বারা প্রোটেক্টেড করা আছে। এই চারটি পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনাকে অবশ্যই ওপেন দিয়ে আপনাকে ডাউনলোড করতে হবে, তারপর কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন। তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আপনারা ফাইলটি ডাউনলোড করবেন। সো ডাউনলোড হয়ে গেলে আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে এখানে গিয়ে আপনারা সার্চ করে লিখবেন পিক্সেল অ্যাপ। পিক্সেল অ্যাপ অ্যাপসটি ইনস্টল করবেন। পিক্সেল অ্যাপটি ইনস্টল হয়ে গেলে আপনারা ওপেন করবেন। দেখতে পাচ্ছেন আমার ইনস্টল করা আছে। সো পিক্সেল অ্যাপটি ইনস্টল হয়ে গেলে আপনারা ওপেন করবেন। তো তারপরে এখানে আপনারা যে উপরের দিকে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, এই থ্রি ডট আইকনের উপর একটা ক্লিক করবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ওপেন পিএলপি, ওপেন পিএলপির উপর ক্লিক করবেন। তারপরে টিক মার্কে ক্লিক করবেন। এই ফাইলটি যে আপনার যে ফোল্ডার রয়েছে আপনারা সেই ফোল্ডারের উপর একটা ক্লিক করে দিবেন। ডাউনলোড ফোল্ডারে ক্লিক করবেন। তারপরে এই ফাইলটি যে অপশনে রয়েছে আপনাদের যে ফোল্ডার ডাউনলোড হয়েছে ওই ফাইলে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমি এটা অ্যাড করে নিলাম। তো দেখতে পাচ্ছেন এই ফাইলটি কিন্তু এখানে শো হয়েছে এবং আপনি এখানে চাইলে পরে সব কিছু কাস্টমাইজ করতে পারবেন এবং পরিবর্তন করতে পারবেন। তো এগুলো কিন্তু লক মারা আছে। তো লকগুলো আনলক করার জন্য কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন একটা আইকন, এটার উপর ক্লিক করবেন। সো এটার উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই ফাইলগুলো কিন্তু লক করা রয়েছে। আপনি জাস্ট এই আনলক লকের উপর একটা করে ক্লিক করবেন, আনলক করে দেবেন সব। সো আনলক করে দিলে কিন্তু আপনি এগুলো কাস্টমাইজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে আপনি যদি চান এইখান থেকে এটা সরাতে পারেন, এটা মানে আপনার এইগুলো যা আছে আমি মনে করবো যেগুলো যা আছে এগুলো সেখানেই থাকবে। আর আপনার মেন কাজ হচ্ছে যে এই ফটোটা, যে ফটোটা আপনার মানে এই ফটোটার উপর ক্লিক করে আপনি কি করবেন, দেখতে পাচ্ছেন এই যে এখানে রিসিলেক্টেড, এটার উপর একটা ক্লিক করবেন। তারপর আপনার গ্যালারি থেকে মানে আপনার যেটা আপনার নিজের ফটো আপনি ওইটা এনে এখানে বসা দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে, আপনাকে আর কোনো কাজ করতে হবে না। আর এরকমভাবে এই ফটোগুলো বানিয়ে আপনি কিন্তু ফেসবুকে পোস্ট দিতে পারবেন। কারণ বর্তমানে ফেসবুক, টিকটক যেখানে যান, যারা ইসলামিক মাইন্ডের আছে তারা কিন্তু এই ছবিগুলো ক্রিয়েট করে পোস্ট করছে। আর এগুলো কিন্তু অনেক ভালো দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগছে আমার কাছে। তো আপনার কাছে এই ফটোগুলো কেমন লাগছে এবং এই কথাটা কেমন লাগছে এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, একবার সিম্পলভাবে কিন্তু আপনি আপনাদের দেখিয়েছি, আশা করছি বিষয়টা বুঝতে পারছেন খুব সহজভাবে। আর হ্যাঁ, বুঝতে যদি কোথাও সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।